আমার ছেলে একটা অরিজিনাল কাজের ছেলে। সকালে দেখলেন যা মাছ আর মাছ, সে চাষ কইরা পুকুর ভইরা ফেলাইছে, অ্যাকোরিয়াম পুকুর সাততলার উপরে তা। আর এখন সে যা করতেছে দোকানে এসে, আল্লাহ আকবর, বস্তার ভিতর মাথা ঢুকে দিছে। এটা হলো exhibition centre, Shamim Osman exhibition সেন্টারে আমার ছেলে এলে যা করে সে, এই যে তার পুকুরের মাছ এখানে, এই যে এই আজকে যে পুকুর থেকে মাছ দিছে আমার ছেলে, সেটি কোথায় রাখছস বলবি না আমারে? আজকে আমার ছেলে অনেক টাকার মাছ দিছে আমাকে আমার এই এক্সিবিশন সেন্টারে। এই যে অ্যাকোরিয়াম ভরে ফেলছে একটা, মাশাআল্লাহ, অনেক রকম কালার, অনেক রকম ব্র্যান্ড, অনেক রকম সাইজের তা এগুলি দেখে দেখে আমরা সাইজ করে আলাদা আলাদা চেম্বারে নেবো পরে ইনশাল্লাহ। যাই হোক বন্ধুগণ, দুষ্টামির ছলে ভিডিওটা ওপেন করলাম ছেলেকে এই বস্তার ভিতরে মাথা ঢুকাইতে দেখে। সেই সময় মনে পড়ে গেল যা আমার ছেলে সকালে পুকুর থেকে মাছ ধরছিল। দেখেন কত সুন্দর ব্র্যান্ডিং মাছ, রেডটাল, রেডটাল গাপটি একশো টাকা পিস এবং সানলাইট গাপটি একশো টাকা পিস, ব্র্যান্ডিং মাছ সব এগুলা দুশো টাকা জোড়া আর কি। মোজাইক গাপটি আছে এখানে, সেই সাথে আছে বেলুন মলি। বেলুন মলিটার দাম একটু কম, চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া। তারপরও অনেক মাছ, অজস্র মাছ ধরে এনেছে এবং অজস্র মাছ তার পুকুরে আপনারা দেখেছেন পূর্বে ভিডিওতে। আমি আর অন্য মাছ সেইভাবে দেখাতে চাচ্ছি না আপনাদেরকে, প্রায় প্রতিদিনই দেখে থাকেন যা। আজকে আর নাম বললাম না, ক্যামেরাটা প্যানিং করে নিয়ে গেলাম। এই যে শামীম ওসমান ফুডস, ফুডসের মধ্যে অর্গানিক দই দেখছেন আপনারা এখানে, মাঠা সিরাজগঞ্জের বগুড়ার দই এবং এই যে কনজুমার বেভারেজ স্টারশিপ কনজুমার দেখছেন যা। ওদিকে এক্সিবিশন সেন্টারে এক্সিবিশন করা একুরিয়াম একেবারে ভরা নিচ থেকে উপর পর্যন্ত তা, এবং অর্গানিক মিল্ক দুধ মা ভিটা, এটা একেবারে সেই সিরাজগঞ্জ থেকে গাড়ি দিয়ে আসা, ওই আমাদের ফ্রিজে রাখা, ওই ওটা ডিপ ফ্রিজ দেখছেন আপনারা। যাই হোক, এখানে চায়না অল কমপ্লিট সেটিং করা অ্যাকোরিয়াম আছে ওখানে, বেশ সুন্দর সুন্দর মডেলে নামায় দেখালে বুঝতে পারতেন তা, অনেক দূর থেকে দেখছেন সেজন্য বোঝা যাচ্ছে না। পাহাড়ের স্তূপ অ্যাকোরিয়ামের ভিতরে থাকে সেগুলো আমি একটু জুম করে নিচ্ছি দূর থেকে। এই যে পাহাড়ে পাহাড় অন্য, তার উপর ফুল গাছ, ওটা কৃত্রিম তৈরি করা। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। সর্বোপরি আমার ছেলেকে দিয়েই ক্যামেরাটা ধরা। টেবিল ডেকোরেশন, জেব্রা ফিশ, সেই সাথে আমার ছেলেরই পুকুরে থেকে আনা বেলুন মলি, অন্যদিকে সিম চিংড়ি। এটা একটা নতুন আইটেম, অর্থাৎ পূর্বে এই আইটেম আমার এখানে আসেনি, এসেছিল যা রেড অ্যান্ড হোয়াইট টাইগার ছিল সেগুলো, এটা ব্লু, ব্ল্যাক এবং অরেঞ্জ, একেবারে আনকমন, এক্সেলেন্ট, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাল্লাহ। এই ফাইটার ফিশ, ব্যাটা ফিশ বলে অনেকে, যা পেগম তুললে অনেক সুন্দর লাগে। এটা থাইল্যান্ড থেকে আসে, এখন ইনপুট বন্ধ বিধায় খুব কম, একটি আছে আমার কাছে। আর লোকাল আমাদের দেশে প্রোডাকশন বর্তমান হচ্ছে কিছু কিছু, যা আপনারা পাবেন পরে সেগুলো। যাই হোক, এই যে আমার ছেলের পুকুর থেকে আনা বেলুন মলি এগুলা। অন্যদিকে আমার ছেলেরই অংশপাট পোনা, রুইকিং গোলফিশ, রুইকিং গোলফিশ পোনা। এখানেও আছে কিছুটা, যে বেলুন মেলুর সাথে রুইকিং পোনা। থাইল্যান্ড ব্র্যান্ড ফুটটাল, ফুটটাল থাইল্যান্ড, ফুটটাল থাইল্যান্ড। এখানে আছে গ্লুফিশ, কালারিং মাছ এবং ওই যে বাঘের মতো ড্রা ড্রা যায় টাইগার বাঘ, তা টাইগার বাঘ। অন্যদিকে এখানে ব্র্যান্ডের ঘাপটি মাছ, সেই সাথে একটি ব্লু গ্রামি দেখছেন, ওই যে ওদিকে চলে গেল। নাও নেক্সট দেন রোজিবার, রোজিবার সুন্দরভাবে দৌড়াচ্ছে এবং নিচে যা সাকার ফিশ, সাকার ফিশ। অন্যদিকে আমার ছেলের পুকুরের mix molly, molly mix molly varieties কালারের, এখানে দেখছেন আপনারা মাশাআল্লাহ। আমি আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। এই পাশে মাছের নামগুলা বললাম যেহেতু, তাহলে ওই পাশে তার বাকি রাখি কেন, সেগুলিও বলে দেয়। এটাও আমার এখানে রুইকিং গোলফিশ পোনা আছে, সেই সাথে কিছু এই যে কই কাপ মাছ আছে অল্প কিছুটা। অন্যদিকে পোলার প্যারট, ম্যাচুইট পোলার প্যারট দেখছেন আপনারা। Big comet, big comet two much size এবং অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ মাশাল্লাহ। অন্যদিকে আরব প্ল্যান ফেদার ফিশ, সাকার ফিশও বলে অনেকে, এগুলি খুবই সুন্দর লাগে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। সেই সাথে লাস্ট আমার ছেলের আনা পুকুর থেকে আজকের মাছ। অনেক ধন্যবাদ বন্ধুগণ, রেখে দিচ্ছি ভিডিওটা, আর দীর্ঘায়িত করব না। আমার ছেলের উপর ধরা ক্যামেরা আবার ছেলের উপর চলে গেলাম এবং রেখে দিলাম। আল্লাহ হাফেজ।